তোমাকে অনেক ভালোবেসেছিলাম, হয়তো প্রকাশ করতে পারিনি, তাই তো আমার ভালোবাসার আয়নায় তুমি নিজের চেহারা কখনই দেখতে পাওনি। তোমার স্বপ্ন পূরণের জন্য আমি নিজেই প্রতিযোগিতা থেকে নাম সরিয়ে নিয়েছিলাম, আর সেই কথা কাউকে জানতে দেইনি, তোমাকেও না। কিন্তু তখনও বুঝিনি জয়ের নেশা কতটা প্রবলভাবে তোমাকে গ্রাস করেছে। সেদিন তুমি শুধু আমার গান গাওয়ার শক্তিই কেড়ে নাওনি, কেড়ে নিয়েছ আমার নিজের মুখে তোমাকে একবার ভালোবাসি বলার সুযোগটুকু। তুমি আমাকে বোবা করলেও আমার অনুভূতিকে বোবা করতে পারোনি। নিশ্চুপে আমি সবসময় ভালোবেসে যাব তোমাকে, কিন্তু কখনোই তোমাকে ক্ষমা করতে পারবো না, কখনোই না।